হ্যালো এভরিওয়ান, অনেকদিন বাদে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এতদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ গত সাতাশে এপ্রিল আমার শ্বশুরমশাই মানে আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছেন। আর সে কারণেই মন মানসিকতা ভালো ছিল না, তাই তোমাদের সাথে ভিডিও শ্যুট করে ভিডিও এডিট করা কোনো মতেই পসিবল হয়ে ওঠেনি। আর বাড়িতে অনেক লোকজন ছিল। আজ তোমরা দেখলেই যে ময়নাগুড়ি এসেছে, আর এসেই শ্রুতিরাজ অনেক দিন বাদে এসেছে, তো প্রায় এক মাস পর আমি বাড়ি আসলাম, মানে কাজও বন্ধ ছিল আমার। আজকে আসার একটা বড় কারণ, আজ আমার birthday, তাই মা বলছে birthday র দিন একদিনের জন্য হলেও ঘুরে যা। বাড়ি এসেই birthday বলে মায়ের হাতে payesh খেলাম। এই জন্য প্রতি বছর বিয়ের পর থেকে সকালবেলা করে birthday র দিন ময়নাগুড়ি আসি, আর বিকালবেলা ফিরে আবার চলে যাই। তারপরে শ্রুতিরাজ, মা বলছিল মা তোমার হারমোনিয়াম বের করে দাও। এখানে আসলেই মানে প্রত্যেকবার একবার না একবার ওকে হারমোনিয়ামটা বের করে দিতে হয়। তো স্নান টান সেরে এখানে হারমোনিয়াম নিয়ে বসেছিলাম, একটু গান করলাম, মানে ওর জন্যই আমার গানটা করা। মানে কত বছর তো গানই করিনি, আমার বাবা চলে যাওয়ার পরে আমার গানও বন্ধ হয়ে গেছে, কেন বাবার জন্যই প্রায় আমি গানটা করতাম। তারপরে বরমশাই হঠাৎ করে surprise দিয়ে দিল সন্ধ্যাবেলা। অফিস থেকে শিলিগুড়ি থেকে সোজা চলে এসেছে ময়নাগুড়ি কেক নিয়ে। আর এই বছর যেহেতু বাবা নেই, মন মেজাজ সবার ভালোও ছিল না, তা সেলিব্রেশন করার কোনো মুডও ছিল না, কিন্তু কেক নিয়ে চলে এসেছে, তাই ছোট্ট করে ছেলেকে নিয়ে cake cutting করলাম। আর শ্রুতিরাজ তো মানে birthday মানে বেলুন, মানে বেলুন কেন নেই মা। আর আজকে আমার সাথে আমার বড় জায়েরও birthday, তাই বলছিল মা তোমারও birthday আর বমেরও birthday একসাথে। তো আগের দিন আমরা বমের birthday জলপাইগুড়িতেই সেলিব্রেট করেছিলাম বাংলা হিসাবে, তো আজকে ইংরেজি হিসাবে। তাই আমি তো বাড়ি এসেছি, তাই একসাথে কেক কাটিংটা করতে পারলাম না। আমাদের দুই জায়ের একসাথে birthday আমরা সেলিব্রেট করি বাড়িতে, খুব এনজয় হয়। আর এই cake cutting করলাম, কিন্তু শ্রুতিরাজ কিন্তু কেক একদমই খায় না, সেটা যারই birthday হোক না কেন, নিজের birthday কেক খায় না, আমাকেই জোর করে খাইয়ে দিল। খুব বিটলা হয়েছে জানো তো। তারপর আমি রেডি হয়ে নিলাম, মানে শ্রুতিরাজ বাবা কিছুতেই মানছিল না, বলছিলাম যে এত রাত হয়েছে আর restaurant এ যাবো না, বলছিল না বছর একটা দিনই আসে চলো। তো খুব জোড়াজুড়ি পরে শ্রুতিরাজ, আমি, আমার দাদা আর পৃথ্বীশ তোমাদের দাদা সবাই মিলে চলে আসলাম restaurant এ। আমারই এক বন্ধুর restaurant ময়নাগুড়িতে, the ninth house, অনেকেই হয়তো জানো যারা ময়নাগুড়ির আছো, অনেকেই যাও। তো সেখানেই গেলাম শেষমেশ। তো ওখানে খাবার দাবার অর্ডার করা হলো। আর বহুত দিন ভেজ চলছিল বাড়িতে, যেহেতু শ্বশুরমশাই কাজ হয়েছে, আর তারপরে নন ভেজটা আমি নিতে পারছিলাম না, হ্যাঁ তো ওরাই বেশিটা খেয়েছে, আমি জাস্ট একটু বসেছিলাম আর কি। আর শ্রুতিরাজকেও খাওয়াইনি, শ্রুতিরাজের শরীরটা খুব একটা ঠিক নেই, এতদিন অনিয়ম হয়েছে, প্রচুর অনিয়ম হয়েছে। তো ও আর আমার মা বাড়িতেই খাবে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। শ্রুতিরাজের বাবা জলপাইগুড়ি রওনা হলো, ওকে রওনা করিয়ে দিয়ে আমরা টোটোতে উঠলাম। অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। শ্রুতিরাজকে নিয়ে বাড়ি ফিরছিলাম, আর সাথে মায়ের জন্য খাবার। তো আজকের ভিডিও এতটুকুই থাকলো, সবাইকে টাটা।